আসসালামু আলাইকুম। সুরভী প্রিন্টের পক্ষ থেকে আমরা আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই প্রোডাক্টটি হচ্ছে জমজম সুইস কটন লোন এবং প্রতিটি ডিজাইনে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের একটা মানে সুন্দর একটা কালার। এটা হচ্ছে আমাদের বডিটা, বডিটার কিছু কাজ করা, ফুল করা আছে এবং খুবই সুন্দর। আর বডিটার নিচের অংশ কিছু কাজ করা আছে। আর এটা হচ্ছে বডিটার ব্যাক সাইড, ব্যাক সাইডটাও পুরোটা কাজ করা আছে ফুলের। এবং আমাদের এই নিচের অংশটা হচ্ছে হাতা, হাতাটার সাইডেও ফুল কাজ করা আছে। আর ওড়নাটার মাঝখানটাও খুব সুন্দর করে ফুলের বাহার করা হয়েছে এবং ওড়নার চারপাশে বর্ডার করা আছে। আর এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর স্কাই এবং কিছু পিঙ্ক কালার এবং ফুলগুলো খুব চমৎকার করে কিন্তু ফুটে উঠেছে এবং খুব সুন্দর একটা কালার। এবং বডিটার নিচের অংশেও কিন্তু আমাদের কাজ করা। ব্যাক সাইডে দেখেন নিচে আমাদের হাতা দেওয়া আছে এবং ফুলের কিছু কাজ করা আছে। আর ওড়নাগুলি হচ্ছে খুবই চমৎকার, বড় বড়, যে কোনো নারীর জন্যই কিন্তু এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, কিছুটা পিঙ্কের মধ্যে স্কাইয়ের মধ্যেও করা হয়েছে এবং বেগুনিও আছে। আর এটা হচ্ছে আমাদের বডিটার ব্যাক সাইড, ব্যাক সাইডের পিছনেও কিন্তু খুব সুন্দর করে ফুলগুলি করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের হাতা, হাতাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে এবং ওড়নাগুলোও কিন্তু চমৎকার, বেশ বড়, ঠিক আছে। আর আমাদের প্রতিটা ডিজাইনের হচ্ছে চারটি করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আর জমজম সুইস কটন লোন খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন এবং কালারটাও খুব চমৎকার এবং ফুলগুলিও কিন্তু খুব সুন্দর। হুম এবং দেখেন আমাদের ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, মানে বডিটা যেরকম ফুল দেওয়া আছে ব্যাক সাইডেও সেরকম ফুলের কাজ করা দেওয়া আছে। আর এটা দেখেন আমাদের হাতাটা, হাতাটার মধ্যে সম্পূর্ণই কিন্তু ফুলে কাজ করা আছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কালারফুল গ্যারান্টি। এবং আপনারা যারা হোলসেল নিতে চান তারা খুব দ্রুত আমাদের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ক্রয় করে নেন। ওয়াও, আমাদের এই কালারটাও কিন্তু একটা আনকমন কালার, খুব সুন্দর, খুব চমৎকার, এক্সিলেন্ট। এবং এটা কিন্তু যে কোনো নারীর একটা মন জুড়ানো কালার। এবং ফ্লাওয়ার গুলি দেখেন কত সুন্দর করে কামিজের মধ্যে করা হয়েছে এবং আমাদের হাতাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং ফুলগুলোও কিন্তু চমৎকার এবং কালারটা খুবই সুন্দর। আর আমাদের ওড়নাটা দেখেন কেমন ফুলের উপরে কাজ করা আছে এবং সাইডেও কিছু কাজ করা আছে। কাজে আপনারা কেউ দেরি করবেন না, সুরভী প্রিন্ট থেকে এই প্রোডাক্টগুলো খুব সহজেই ক্রয় করে নিন। আর যেহেতু সামনে আমাদের ঈদ আসছে, ঈদের জন্য এই জমজম সুইস কটন লোনটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন নিয়ে আসছে সুরভী প্রিন্ট। এবং দেখেন এই কালারটাও খুব চমৎকার একটা কালার এবং এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ফুলের মধ্যে কিছু পাতাবাহারও করা আছে, বডিটাও দেখেন চমৎকার, ব্যাক সাইডটাও খুবই সুন্দর এবং হাতাটাও দেখেন আমাদের কাজ করা এবং প্রতিটা প্রিন্টের ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর এবং খুবই চমৎকার এবং মাঝখানে যে ফুলগুলি করা আছে সেটা বডির সাথে কম্বিনেশন করে করা হয়েছে এবং সাইডগুলোও কিন্তু খুব চমৎকার করে করা হয়েছে, ঠিক আছে। আর আমাদের এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে আমাদের ব্লুর মধ্যে পড়েছে, বডিটার মধ্যে ফুল করা আছে, ফুলটাও কিন্তু আমাদের কম্বিনেশনের মধ্যে কয়েকটা কালার করা হয়েছে। খুবই চমৎকার একটা কালার, বলতে পারেন যে ওয়াও, আমার তো মনে হচ্ছে এখনই ক্রয় করে নিন। এবং ব্যাক সাইডটাও দেখেন, বডিতে যেরকম ফুল করা হয়েছে ব্যাক সাইডটাও ঠিক তেমন করেই করা হয়েছে এবং আমাদের কিন্তু প্রতিটি হাতার মধ্যে কাজ করা আছে, ওড়নাটাও খুব চমৎকার। এই আমাদের হাতাটা দেখেন খুব চমৎকার, বডির সাথে কম্বিনেশন রেখে করা হয়েছে এবং ওড়নাটাও খুবই সুন্দর। সুতরাং আপনারা দেরি না করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।